ও মাই গড, সুন্দরী! আয় হায় রে, এতদিন পরে মনে হয় একটা স্নাইপার কুইন পাইয়ে গেলাম। জান, আমি মনে হয় তোমাকে অনেক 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 বেশি ভালোবাসি। মনে হয় আমি লাভ you বলবো আর তুমি অ্যাকসেপ্ট করে নিবে। জান, তুমি জানো আমার আব্বা আর আমার আম্মা কত ভালো। জান, তুমি কোনো টেনশন করো না, মাইনা নিবো। আর আমার বাপটা তো কোনো তুলনাই নাই, ওটা আরো বেশি ভালো। আর আব্বা, আপনি কইতে খাইলেন?
এরে পোলার ঘরের পোলা, তোর এই শিক্ষা দিয়া মানুষ করছি আমি, তুই এডি কইরা বেড়াস, বাসায় আইবি না তুই আজকে? এতদিন অনেক মাফ করছি, তোরা বাইঙ্গালামু রে, তোরা বাইঙ্গালামু।
ওরে আব্বার ঘরে বাপ, মাপটা কইরা দেন আব্বা।
কি এর মাপ, তোর কি এর মাপ করবো? আচ্ছা যাই হোক, মেয়েটা তো দেখি সুন্দরী আছে। চল চল বাপ পোলা এক লগে পটাই, দেখি না পইটা যায় কিনা। তোর মারে কিছু কইস না, কইলে আবার বটি নিয়ে আইবো, ঠিক আছে? চল চল। এই সুন্দরী, I love you, কেমন আছো তুমি? আমি মনে হয় ভালোবাসি তোমাকে, <clears throat> আমার পোলা মনে হয় তোমাকে ভালোবাসে।
ওই কিরে বাপ পোলা এখানে কি করিস? এরে গোলাম আর গোলামের পুত, বাসায় আইবি না তোরা? দাঁড়া, বটিটা হাতে নিয়ে গেটে দাঁড়াইতাছি।
আব্বা, ও আব্বা গো, আমার তো রাশ করে দিছে।
ওই দে ওই দে ওই দে, আল্লাহ আল্লাহ, তোর মা করতে আইসে নে, আল্লাহ রে। ও বউ মাফ করে দাও না বউ, আমি বুঝি নাই, আমি তোমার পোলার ধরতে আইসা নিজে কেমনে জানি পইটাকে <clears throat> মানে নিজে রাগ করছিলাম। বউ মাফ করে দাও প্লিজ, বউ মাফ করে দাও, আর করুম না, আর করুম না।
ওই খরা গোলামের পোলা, আইতাছি আমি, ভাগস কেন?
আব্বা, আজকে মনে হয় বাপ পোলা দুইজনেই শেষ।